আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নওগাঁর একজন কুরআনে হাফিজা পাত্রীর বিয়ের প্রস্তাবে। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two double eight one eight three. পাত্রীর নাম হচ্ছে রামিসা তাবাসসুম নিহা, তার ডাক নাম নিহা। পাত্রীর বয়স আঠারো বছর, তার উচ্চতা চার ফুট দশ ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলেন। তিনি অবিবাহিত, তিনি কুরআনে হাফেজা এবং বর্তমানে তিনি আলেমা বিভাগে অধ্যয়নরত আছেন। পাশাপাশি তিনি যে মাদ্রাসায় এই মুহূর্তে অধ্যয়নরত আছেন সেখানকারই হেফজোখানার খেদমতে আছেন এবং হেফজোখানার যে সকল শিশুরা সেখানে পাঠদানের জন্য আসেন তাদেরকে টিচার হিসাবে তিনি শিক্ষাদান করেন। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং দুইজন বোন। সর্বোচ্চ তিরিশ বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। কমপক্ষে পাঁচ ফুট হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন, এমন অবিবাহিত হাফেজ অথবা অবিবাহিত মাওলানা কিংবা মুফতি অথবা অবিবাহিত আলেম পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। বাংলাদেশের মধ্যে নওগাঁ, রাজশাহী এবং বগুড়ার পাত্র যারা আছেন, আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে।